সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর সালাত প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সালাতের মাধ্যমে ব্যক্তি ও সমাজ জীবনে অশ্লীল ও অন্যায় থেকে বিরত থাকা যায়। জামাতের সালাত আদায় করলে সামাজিক বন্ধন দৃঢ় হয়, সবার মধ্যে ঐক্য, সংহতি এবং পারস্পরিক সহযোগিতার পরিবেশ তৈরি হয়। জামায়াতে সালাত আদায়ের মাধ্যমে সমাজের উঁচু নিচু, ধনী দরিদ্রের ভেদাভেদ দূর হয়। এজন্য সালাত এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন সালাত এতটা গুরুত্বপূর্ণ করেছে, যত ইবাদত বন্দেগি আছে তার চাইতে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত বন্দেগি হলো সালাত। সালাত এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত যে বলা হয়েছে, যেই ব্যক্তি সালাত আদায় করলো ওই ব্যক্তি মুসলমান, আর যেই ব্যক্তি সালাত আদায় করলো না ওই ব্যক্তি কাফের। কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য শুধু সালাতের ভিতরে। যেই ব্যক্তি সালাত আদায় করলো এই ব্যক্তি মুসলমান, যেই ব্যক্তি সালাত আদায় করলো না ছেড়ে দিল এই ব্যক্তি কাফের। আর যেই ব্যক্তি বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে সরাসরি আল্লাহর সাথে কুফরি করল, আর যে কুফরি করলো সে কাফের হয়ে গেল। এজন্য ভাইরা আমার, আমরা টাইম অনুযায়ী সালাত আদায় করব। আর আল্লাহ রব্বুল আলামিন দেখেন, কৃষক থেকে শুরু করে ভিখারি থেকে শুরু করে ধনী পর্যন্ত সবাই এক কাতারে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের উপরে সেজদা দিতেছি। কোনো অহংকার, কোনো হিংসা, কোনো ভেদাভেদ নাই, সবাই এক কাতারে দাঁড়িয়ে গেছে। আর অন্য অন্য ধর্মের দিকে তাকিয়ে দেখেন, তাদের ধর্মের ভিতরে গোত্র নিয়ে উঁচু নিচু, যেই ব্যক্তি নিচু শ্রেণীর গোত্রের লোক, ওই ব্যক্তির পুজোর মণ্ডপে গেলে তার পুজোর মণ্ডপ ভিন্ন। আবার যারা হাই কোয়ালিটির বংশ, ব্রাহ্মণ যারা, সাহা যারা, তাদের মন্দির ভিন্ন, তাদের ভিতরে উঁচু নিচু আছে। পৃথিবীর ভিতরে একটাই ধর্ম, যেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্ম, সেটা হলো ইসলাম। এই ইসলামের ভিতরে কোনো ভেদাভেদ নাই, সবাই আল্লাহর কাছে সমান। তাই আসুন আমরা সবাই সলাতের উপরে গুরুত্ব দিই, সলাত আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করি। অপরদিকে আল্লাহর নবী কি বলেন? সালাতের মাধ্যমে আল্লাহ এবং বান্দার ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টি হয়। এর মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য অর্জন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি নদী থাকে আর তাতে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে তার গায়ে কি ময়লা থাকতে পারে? সাহাবিগণ বললেন, না ইয়া রাসূলুল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন বললেন, একইভাবে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আল্লাহ পাপ মোচন করে থাকেন।